আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই সব সময়। চলেন ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছে ফুলের মেলা, নতুন নতুন গাছে, পুরানো গাছে, সব গাছে ফুলের মেলা। যেরকম এটা নতুন গাছ, এটার বয়স কত হবে? নয় মাস হবে। আগে ফুলগুলো দেখি, দেখেন চারটা ফুল একসাথে এখানে আছে, এখানে আছে, ওই জায়গায় আছে, এই জায়গায় দুটো নষ্ট হয়েছে। ফুল হবে, ফুল ঝরবে, নষ্ট হবে, ফল ছেট হবে, এটাই স্বাভাবিক। সব ফুল ছেট হবে না। তাতে প্রথম কাজ করতে হয় যেমন যেটা, অবশ্যই নতুন কুশিগুলো কেটে দিবেন, যেগুলো নতুন হবে। সব সময়ের জন্য নতুন ডালগুলো কেটে দিবেন এবং গোড়াটা পরিষ্কার করে দিবেন আর খাবার দিবেন। যাদের কাছে এখনও ফুল আসে নাই তারা এই কাজটা করবেন। খাবার হিসাবে জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি, আমি এই চারটা খাবার দেই সব সময়ের জন্য। যেরকম ফল বিশ দিন পর পর দিয়ে যাবেন। অবশ্যই মাটিটা খুঁচিয়ে দিবেন, মাটিটা খুঁচিয়ে তারপর খাবার দিবেন। চলেন আরেকটা নতুন গাছে যাই। এটাও নতুন গাছ, দেখছেন এটার অবস্থা। এটা হলুদ ড্রাগন, হলুদ ড্রাগনে একটা ফুল অলরেডি হয়ে গেছে, এটা ঝরে যাবে। এবং কুশিগুলো কেটে দিবেন সব সময়। যখন আসবেন হাতে একটা কাঁটা নিয়ে আসবেন। অপ্রয়োজনীয় ডালও ছেঁটে দিতে হবে, যেগুলো ফলন হবে না সেই ডালগুলো রেখেও লাভ নেই, অতএব ওই ডালগুলো ছাঁটাই করে দিবেন। দেখলেই বুঝবেন যে এই ডালগুলোতে ফলন হবে, এগুলোতে হবে না। এটাও নতুন গাছ, এটাও ফল ফুল আসছে অলরেডি। চলেন এটার অবস্থা দেখেন, প্রত্যেকটা ডালে ফুল, হয়তো একটা দুইটা তিনটা ডালে ফুল নাই, এছাড়াও বাকি ডালে ফুল। ঠিকঠাক মতো খাবার দিবেন, তাহলেই ফুল চলে আসবে। আর খাবার দেওয়ার আগে অবশ্যই মাটিটা খুঁচিয়ে দিবেন। এটার অবস্থা দেখছেন, এই যে পিঁপড়া আছে, হালকা হালকা পিঁপড়া থাকে, হালকা পিঁপড়া কোনো ক্ষতি করে না। যদি এরকম হয় যে অতিরিক্ত পিঁপড়া অ্যাটাক করছে, ফল নষ্ট করে দিতে হবে, তাহলে পিঁপড়ার ব্যবস্থা নেবেন। সেক্ষেত্রে আপনার কীটনাশক দেওয়াটা আমি সাপোর্ট করি না, কারণ ফুলের গায়ে কীটনাশক দিলে ফুলও নষ্ট হতে পারে। অতএব আপনি যে কোনো কারণে পিঁপড়া তাড়াবেন, যেমন পানি স্প্রে করেও পিঁপড়া তাড়াতে পারেন, অথবা পিঁপড়ার আশেপাশে বাসা থাকলে বাসাটা ভেঙে দিতে পারেন। অনেক কিছুই করতে পারেন পিঁপড়া তাড়ানোর জন্য।
আর একটু খেয়াল রাখতে হয়, এই জাস্ট দেখছেন দুই দিনে কত এক সপ্তাহ গাছের ধারে আসতে পারি নাই, খাবার দেওয়ার পরে কি পরিমাণ ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। এবং খাবার দিছি পনেরো দিন হয়েছে, আর পাঁচ দিন পরে আবার খাবার দিতে হবে। দেখছেন এটা ফুল, ওই যে অলরেডি ফল সেট আছে এবং সাথে প্রচুর ফুলও আছে। প্রত্যেকটা গাছে আগে প্রথম ধাপের ফলগুলো এখনও গাছে ঝুলছে এবং নতুন করে ফুলও আসছে। চলেন এটা দেখি, এটার বয়স বেশি না, এক বছরের মতো হবে। এটাও দারুণ ফুল আসছে, ওদিক দিয়ে আছে, ওখানে একটা ফলও আছে। তবে কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক, মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই। ফুল আনতে হবে, এলো কথা। আপনার প্রচুর ফুল আনতে হবে এবং প্রচুর ফুলও নষ্ট হবে এবং তার ভিতরে ফল সেট হয়ে যাবে। তো কি করবেন, প্রথমত কিছু ডাল ছাঁটাই করবেন, অতিরিক্ত ডাল। যারা একেবারে জঙ্গল বানিয়ে ফেলেছেন তাদের গাছে ফলন খুবই কম হবে, আর যারা ঠিকঠাক মতো ডাল বের করতে পারছেন তাদের কাছে ফলন বেশি হবে ইনশাল্লাহ। চলেন ওদিকে ফুলের মেলা চলতেছে, এটার অবস্থা কি দেখেন, দারুণ অবস্থা। এত পরিচর্যার পরও দেখছেন কিছু ফুল নষ্ট হয়ে যায়, কিছু ফুল নষ্ট হবে, এটাই স্বাভাবিক। এখানে আছে তিনটা একসাথে, এই আর একটা বেরোচ্ছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এই যে দেখেন একটা কুশি, নতুন কুশি, এটা কেটে দিতে হবে, এটার প্রয়োজন নাই। আর মাটিটা খুঁচিয়ে দিন সুন্দর করে, উপরে কিছু শিকড় ছেড়ে যেতে পারে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। শিকড় ছিঁড়লে আবার শিকড় হবে। এবং যাতে আপনার পানিটা ঠিকমতো ভিতরে পৌঁছায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখছেন কোন দিক দিয়ে ফল হচ্ছে, এখানে ভিতরে। এটা দেখেন ভিয়েতনামের হোয়াইট ড্রাগন, ভালো পরিমাণ ফুল আসছে, এদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে আছে। এটার অবস্থা দেখেন, এটা অলরেডি ফল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ওই সাইডে নয়, দশটা ফল অলরেডি গাছে ধরে আছে এবং কি পরিমাণ ফুল আসছে এবং আরও কি পরিমাণ ফুল যে ঝরে গেছে এটি দেখাতে পারি নাই, অতিরিক্ত ফুল ঝরে গেছে। তারপরে কি পরিমাণ ফুল আছে গাছে, প্রত্যেকটা ডালে খালি শুধু দুটো ডালে ফল নেই, আর বাকি ডালগুলোতে ফুল আছে।
এবং এটা মাটি অর্ধেক, ঝুড়ির অর্ধেক, এটাও খাবার দিছি পনেরো দিন আগে, আবার হয়তো বিশ দিন পরে আবার খাবার দেবো একটা। এবং হয়তো টিএসপি, জিঙ্ক, বোরন এই তিনটা দেবো, সাথে একটু পটাশ। পটাশের পরিমাণ কম দিতে হয়, অল্প। এটা অবস্থা দেখছেন, দারুণ অবস্থা। এই যে দেখেন নতুন একটা ডাল হচ্ছে, এটা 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 মানে এটা টোটালটাই নষ্ট হয়ে গেছে মাথা রাখাটা, তাতে ওকে এখান থেকে পুনিং করে দেওয়াই ভালো। ঠিক আছে, এখন থেকে ফল হবে ও গাছে, দারুণ ফুল। চলেন এটার অবস্থা দেখি। এটার অবস্থা খুব সুন্দর, কিছু ফল আছে আগের, চারটা ফল আছে আগের ধাপের। দেখছেন নতুন কুশি, এগুলো সব সময় কেটে দিবেন, নাহলে আপনার গাছ জঙ্গল হয়ে যাবে। আর ঠিক মতো পানি দিবেন। আপনার অনেক সময় পানির অভাবে দেখা গেছে আপনার ফুল ঝরে যেতে পারে, ঠিক মতো পানি যদি আপনি না দেন তাহলে ফুল অবশ্যই ঝরে যাবে। দেখছেন একটা ঘাস, এটার ভিতরে ঘাস উঠানো অনেক কষ্ট, আপনার কাটার খোঁচা খাওয়া লাগে, কাটার খোঁচা না খেলে ড্রাগন খেতে পারবেন না, এটা হলো কথা। চলেন একটা গাছের দিকে যাবো আমরা, যে গাছে নতুন গাছ, এখনও ফল সেট হয় নাই, কিন্তু ওর ফল হওয়ার সম্ভাবনা খুব বেশি, তাই ওকে একটু সাজাতে হবে। আর যাদের কাছে ফুল আসে নাই তারা এভাবে করবেন, নতুন কুশিগুলো কেটে দিবেন এবং অতিরিক্ত ডাল ছাঁটাই করে দিবেন। চলেন যাওয়ার আগে একটা আনার গাছ দেখি, মৃদুলা নাম, অসাধারণ ফলন হয়েছে। অলরেডি তিনটা খেয়ে ফেলছি, এখনো বাকিগুলো আছে। এই দেখেন একটা গাছ, এই মুহূর্তে আমি নতুন ডাল নেব না, ওকে ফলনের জন্য রেডি করতে হবে, অতএব ওকে জঙ্গল বানানো যাবে না, অতএব সুন্দর রাখতে হবে ওকে। দেখছেন এগুলো কেটে দিবেন সব সময়ের জন্য। এই যে ব্যাস, এই একটা ডাল রেখে দিলাম, এটা একটু বড় হবে এবং ওটা ফল হবে। চলেন আরেকটা গাছে দিকে যাই। এটা দেখেন অবস্থা, এটা ফুল অলরেডি চলে আসছিল, এটা বেশি দিন পুরনো গাছ না, ফুলটা নষ্ট হয়ে যাবে, ওটা ঝরে যাবে, অতএব ওটা নিয়ে টেনশন করার কারণ নাই, আবার ফুল আসবে, সেই ব্যবস্থা করতে হবে। এবং ওকে আর একটু খাবার দিতে হবে।
পুনিং করবেন গাছ সব সময়ের জন্য। যদি পুনিং ঠিকমতো না করতে পারেন ফল সম্ভাবনা খুবই কম। এটা ডালের মাথাটা কেটে দিন, এটা রোগে আক্রান্ত ডাল, এটা রাখ না রাখাই বেটার। দেখছেন একটা ডালেতে দুইটা মাথা বেরিয়েছে, দুটোটা কেটে দিন, ব্যাস এটা ফল হবে। এখান যদি আমি কেটে দিই এটা আরও একটু শক্ত হবে এবং হয়তো মাস দেড় কি দুইয়ের মধ্যেই ফল সেট হয়ে যাবে। এদিক দিয়ে একটা ডাল লাগবে, যার কারণে এদিক দিয়ে এই ডালটা এদিক দিয়ে নিয়ে আসবো। এটার অবস্থা দেখেন, ফুলের পরিবর্তে নতুন কুশি বের হচ্ছে। ওকে আর একটু খাবার দিতে হবে, খাবারের ঘাটতি আছে এবং গাছ নতুন, এই কারণে ও ফল সেট হয় নাই, কিন্তু ফল সেট হবে। এই ডালটিতেই ফল হবে। দেখছেন এই যে এগুলো কাটা, এটি ফুটবে, তার মানে এই ডালেই ফল হবে। অতএব ওকে যেগুলোতে বাড়তি এনার্জি নষ্ট করবে সেগুলো কেটে দিতে হবে। নতুন কুশি, ব্যাস। আর ডালের মাথাগুলো কেটে দিতে হবে যাতে ও ফল সেট হয়। এখনও ফল দেবে এবং ভালো পরিমাণ ফল দেবে। তো আপনারা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর এভাবে পুনিং করেন আর খাবার দেন আর ঠিকমতো পানি দেন, তাইলেই আপনার ফল আসবে, ফুল আসবে। অতিরিক্ত ডাল ছাঁটাই করে দেন, সব সময়ের জন্য ছাঁটাই করবেন, প্রতি সপ্তাহে করবেন ডাল ছাঁটাই, প্রতি সপ্তাহে ডাল ছাঁটাই করবেন। দেখছেন এক ফুল, দারুণ লাগে ওর ফুলটা, কালারটা। প্রতি সপ্তাহে আপনি ফুল ডাল ছাঁটাই করবেন, তাহলে আপনার গাছ সুন্দর থাকবে এবং ফলনও বৃদ্ধি পাবে। ওর ফুলটা গুনি কয়টা হবে দেখবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটার মতো ফুল যা নষ্ট হবে না, কিন্তু একটা এইটা আর ওইটা নষ্ট হয়ে যাবে। টোটাল বাইশটা ফুল আছে, দুটো নষ্ট হয়ে যাবে, বিশটা টিকে যাবে। বিশটা থেকে পনেরোটা ফল চেটলে আমি খুশি। আবার নেক্সট ধাপে আবার শুরু হবে, হয়তো পনেরো দিন বিশ দিন পরে আবার ফুল ছাড়া শুরু হবে। এভাবে পর্যায়ক্রমে অক্টোবর পর্যন্ত ফল হবে। টেনশনের কারণে যাদের কাছে এখনও ফুল আসে নাই তারাও ফুল পাবেন, একটু পরিচর্যা করে যান তাইলেই হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।